সৌদি আরবে দুজন নামকরা আলেমে দিন 2000 শতাব্দীর শেষ লগ্নে দুনিয়া থেকে বিদায় হয়েছেন। ইতিহাসের পাতাতে তারাকে ধ্রুব তারার মতো দেখতে পাওয়া যায়, সারা রাত আলো দেয় ধ্রুব তারা। একটার মুহাদ্দিসের নাম ইমাম ইবনে বাজ রাহিমাহুল্লাহ, এক।
আর একটাও মাইক বাজে না।
আর একটা আলেমের নাম আল্লামা আলবানী রাহিমাহুল্লাহ।
এখানে করাচ্ছি,
দুজনই হচ্ছেন গ্রেট আলেম, গ্রেট।
বলছি যে পশ্চিম একদম উত্তরে, হ্যাঁ
তাহলে এত বড় দুজন আলেম, আল্লামা ইবনে বাজ তিনখানা ছোট ছোট রিসালা লিখেছেন নমাজের উপরে।
ঠিক করে দেখেন, কুড়লপাড়ার দিকে, কুড়লপাড়া।
বইটার নাম কি? সালাসো রাসা এলা ফি সলাতে, নমাজের ব্যাপারে তিনখানি পুস্তিকা। এটার নাম, এটা লেখককে আল্লামা ইবনে বাজ রহমতুল্লাহ আলাইহি। একটা বই হলো নমাজের আরবিতে, আর আল্লামা আলবানী রহমতুল্লাহ আলাইহি একটা বই লিখেছেন উনি নমাজের ব্যাপারে। উনার বইটার নাম কি? সেফাতো সলাতিন নবী, নবীজির নমাজের পদ্ধতি। তাহলে এ এক বাঘ এলেমের একটা বই লিখলেন, উনি এক বাঘ, উনি একটা বই লিখলেন। দুজনই সৌদি আরবের আলেম। দুজনের বইকে আপনি তো ভাই আম পাবলিক, আপনার তো এগুলো করার নয়, শুধু শোনার। যারা আলেম আছেন এখানে বসে তারাকে বলছি, দুখানা বইকে বাজার থেকে নিয়ে এসে বাড়িতে বসুন আর লাল কালি নিয়ে বসুন, আঁক দিয়ে দিয়ে চিহ্নিত করুন। 40টা মশলা পাওয়া যাবে, 40টা মশলা এমন পাওয়া যাবে যে ইমাম আলবানী রহমাতুল্লাহ আলাই আল্লামা বাজ রহমাতুল্লাহ আলাইয়ের সঙ্গে বিরোধ করেছেন, উনি ইনার মশলাগুলোকে মানেননি। আল্লামা ইবনে বাজের 40টা মশলাতে বিতর্ক করে দিয়েছেন কে? তো আল্লামা আলবানী। দেওয়ার পরে বলেছেন এটা ঠিক নয়, এটা ঠিক। দুটাই পাহাড় এলেমের। এখন আপনি যদি শিষ্টাচার দেখতে চান যে বিতর্ক হতে গেলে কি করতে হয়, তো এখানেই দেখতে হবে আপনাকে শিষ্টাচার। কিরকম বিতর্ক হলো? বিতর্ক বুঝাবার জন্য বলছি, আপনি যখন দুই সিজদা দিয়ে উঠবেন, তো উঠবার কালে আপনি উঠবেন কিরকম করে ভেবে চিন্তে বলেন, কেমন করে উঠবেন? হাত দুটাকে এইভাবে প্রসারিত করে দিয়ে জমিনে দিয়ে উঠবেন। এভাবে আমরা উঠি।
হ্যাঁ, 5
ইমাম ইবনে বাজের বইয়ে লেখা আছে হাত দুটাকে এইভাবে রেখে দিয়ে আপনাকে উঠতে হবে।
5 মোড় গ্রাম 5 গ্রাম 5।
আবার আল্লামা আলবানী রহমতুল্লাহ আলাইহি বলছেন কি, এটাকে হাত প্রসারিত করে উঠতে হবে না, কি করতে হবে?
হ্যাঁ, দেখছি।
হাদিসুল আজিন, মেয়ে ছেলে পিলে যখন আটাকে গুঁধে আটাকে সানে, তা আটা সানবার কালে হাতখানটাকে এইরকম করে না করে না? তো বলছে দুইখান হাতকে আপনার এইরকম মুঠ বাঁধতে হবে যেন কি আপনি আটা সানবেন বলে স্থির করেছেন। তো উঠবার কালে মুঠ বেঁধে দিয়ে আঙুলগুলোর উপরে ভর দিয়ে আপনাকে সোজা হয়ে দাঁড়াতে হবে। একটা হলো। দুই নম্বর, যখন সিজদাতে যাবেন সামি আল্লাহু লিমান হামিদা বলে দেওয়ার পরে আল্লাহু আকবার সিজদাতে যাবেন। চিন্তা করে বলুন, আপনারা আহলে হাদিসের বাচ্চা কি কাজ করেন? হাঁটুটা আগে জমিনে লাগে না হাত দুখান আমাদের আগে লাগে? আমাদের হাত আগে লাগে না হাঁটু আগে লাগে? সিজদাতে গিয়ে হাত, আমাদের হাত আগে লাগে আর হাঁটু পরে লাগে। হানাফিদের কেমন হয়? হাঁটু আগে লাগে আর হাত পরে লাগে। ইমাম ইবনে বাজ রহমাতুল্লাহ আলাইহি বলছেন হাঁটু দুটোকে আগে রাখতে হবে আর হাত দুটাকে পরে রাখতে হবে। তার কিতাবের ভেতরে আল্লামা আলবানী রহমাতুল্লাহ আলাইহি বলছেন হাঁটু দুটোকে রাখার আগে হাত দুটোকে জমিনে রাখতে হবে এবং হাতের পরে হাঁটু দুটোকে রাখতে হবে। দুই হলো, দুটা হয়ে গেল, তিনটা। আর বলবো না, বলবো না, আর বলবো না, আপনাদের মানে ইয়ে হয়ে যাবে, বিরক্তি চলে আসবে। আর একটা বলে দিয়ে ছাড়ি। রুকু থেকে যখন উঠবেন সামি আল্লাহু লিমান হামিদাহ এ বলে দিয়ে হাত দুখানকে আমরা কি করি, সোজা করে ছেড়ে দিই আর দিয়ে দোয়া পড়ি, রব্বানা ওয়ালাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি, দিয়ে সিজদাতে চলে গেলাম। আল্লামা ইবনে বাজ রহমাতুল্লাহ আলাইহি বলছেন নমাজের হালাতে হাতকে ছেড়ে দিয়ে দাঁড়িয়ে থাকার কোনো হাদিস নাই। নমাজের হালাতে হাতকে ছেড়ে দিয়ে দাঁড়িয়ে থাকার হাদিস নাই। হাতটাকে এনি how যে কোনো টাইমে আপনাকে বুকের উপরে বেঁধে রাখতে হবে। তো উনি বলছেন কি, স্বামী আল্লাহ হুলেমান হামিদা বলে যেমনি উঠে সোজা হবে, দুয়াটা পড়া পর্যন্ত হাতটাকে এমনি করে আগে যেমন বুকে বেঁধে রেখেছিলাম অমনি করে বুকেই বেঁধে রাখতে হবে।
মক্কার মসজিদে যদি আল্লাহ আপনাকে হজ করাই তো দেখতে পাবেন কাবার প্রাঙ্গণে হাজার হাজার মানুষ এরকম করছে, আর হাজার হাজার মানুষ হাত ছেড়ে দিয়ে সোজা দাঁড়িয়ে থাকছে। দুরকমের নামাজ। এবার খেলাটা এইখানে লাগলো, আসল খেলা তো এবার বলছি আপনাকে তা কি, আল্লামা আলবানী রহমতুল্লাহ আলাই যখন এই কথাটা শুনলেন যে ইমাম ইবনে বাজ রহমতুল্লাহ আলাই বলছেন রুকু থেকে উঠার পরে সামি আল্লাহু লিমান হামিদা বলার পর হাত দুটোকে বুকে বেঁধে নিতে হবে, এই কথাটা শোনার পরে উনি উনার নিজের কিতাবের ভেতরে লিখেছেন, কিতাবের নাম হেদায়েতুর রুয়াত, দেখতে পারবেন যারা আলেম আছেন তারা। ওখানে উনি কি লিখেছেন? হাযিহি বিদআতুন মুজিল্লাতুন লা শাক্কা ফিহে। রুকু থেকে সামি আল্লাহু লিমান হামিদা বলার পর এমনি করে আবার হাত দুখানাকে বুকের উপরে বেঁধে দেওয়া, এটা হলো স্পষ্ট বিদাত। শুনলেন এবার? এইটাকে বুকে হাত বেঁধে নেওয়াটা কি স্পষ্ট বিদাত। ইবনে বাজের কানে খবর গেল, আপনি যে এটা বলছেন, এই কথাটা শোনার পরে আল্লামা আলবানী বলছেন এটা একেবারে বিদাত খোলাখুলি। তো ইনি শোনার পরে আমাদের মতো মৌলবি হলে তো ডেট চাইতেন, আর আমার চামচারা তো আরো জোরাল, কোনখানে বসবে ডাক না ওকে, আমরা বসতে রাজি আছি, খালি বসো খালি বসো বসো বসো, বসার জন্য। তা আল্লামা আলবানী তো বলতেন, ইমাম ইবনে বাজ তো বলতেন আলবানীকে ডেকে আনো আমার সামনে, হারাম শরীফে বসি। তো উনি ওই কথাটা না বলে উনি কি বলছেন, লা শাক্কা আন্নাল আলবানী আলিমুন জাইয়িদুন ওয়ালাহু দিরায়াতুন তাম্মাতুন ফিল হাদিসে। আমি আল্লাহর কসম করে বলছি, আল্লামা আলবানী একজন নাম করা আলেম এবং তাকে হাদিসের ভেতরে অত্যন্ত রব্বুল আলামিন পারদর্শী বানিয়েছেন, অধিক তাকে জ্ঞান দিয়েছেন। সুতরাং তিনি তার জ্ঞান অনুযায়ী এটাকে বিদাত বলেছেন, আমি আমার জ্ঞান অনুযায়ী এটাকে আমল বলেছি। আল্লাহ বেশি ভালো জানেন। ঝগড়া নেই, ঝগড়া নাই, আমল দুটোই চলছে হারাম শরীফের ভেতরে।